বল প্যান্ট দেখতে পাচ্ছেন, এখনো 5 টাকা আছে ভাই, এটা এখনো 5 টাকা আছে।
জি, 5 টাকা দামের মধ্যে বল প্যান্ট। জি ভাই, এখন এটা 5 টাকায় রেখেছি আমরা।
সো আপনারা নিতে পারবেন, সমস্যা নাই। 5 টাকা আর কি দিবে। এরপরে কোন কালেকশন দেখাবেন ভাই?
এরপর দেখাচ্ছি আমরা এই যেগুলা, এই যে মেয়েদের কলস প্যান্ট, পাশে সাথে আবার লেস করা আছে, এগুলো 15 টাকা করে।
আচ্ছা, মেয়েদের কলস প্যান্ট, হ্যাঁ, পাশে লেস করা আছে, 15 টাকা পিস। কটা সাইজ আছে ভাই?
এটার মধ্যে দুইটা সাইজ হবে, এটা ছোট এবং এটা বড়।
এই যে দুইটা সাইজ পাশাপাশি কিন্তু আছে, আপনি দেখে দেখে নিতে পারবেন।
জি।
ওকে ভাই, তারপর কোন কালেকশনটা দেখবো?
এরপর দেখাচ্ছি মেয়েদের এই যে আরেকটা আইটেম, যেহেতু ঈদ সামনে, ঈদকে উপলক্ষ করে খুব সুন্দর একটা কালেকশন।
আচ্ছা, হুম
এটা হলো লেস করা, উপরে নিচে লেস করা, এটাকে বলা হয় hello pant।
হুম হুম আচ্ছা, Hello Kitty pant, এগুলো রেট কত পড়বে ভাই?
জি, এগুলা দিচ্ছি আমরা ভাই মাত্র 35 টাকা করে।
35 টাকা পিস।
জি।
আচ্ছা, 35 টাকা পিস নিতে পারবেন। তারপরে এই যে লোট্টো করা, আচ্ছা, এগুলো কত করে ভাই লোট্টো করা প্যান্টগুলো?
তারপর লোটো প্যান্ট আছে, লোটো প্যান্ট দিচ্ছি ভাই আমরা এগুলো 18 টাকা করে।
18 টাকা। এখানে তিনটা সাইজ কিন্তু পাশাপাশি রাখা আছে, এটা বড়, এটা মাঝারি, এটা হচ্ছে ছোট। তিনটা সাইজই আপনার পাশাপাশি পেয়ে যাবেন। তারপরে হচ্ছে
এটা হচ্ছে আপনার 18 টাকা। আর লোটোর মধ্যে যে আরেকটা কালেকশন, এটা হবে আপনার 15 টাকা।
আচ্ছা
এটা নিচে পাইপিং ছাড়া, আর এটা হলো পাইপিং করা।
আচ্ছা, পাইপিনওয়ালা।
জি
ওকে, এটাই এতটুকুই পার্থক্য নাকি?
জি জি, এতটুকু পার্থক্য।
ওকে, তারপরে ভাইয়া
তারপর দেখা যাচ্ছে আমরা এই যে এটা পিকে পলো কাপড়ের মধ্যে, এটা 12 টাকা 50 পয়সা।
মানে কুলটি কাপড় বলে গ্রামগঞ্জে।
জি, 12 টাকা 50 পয়সা,
আচ্ছা, এগুলো কত করে ভাই? 12 টাকা 50 পয়সা। দুইটা সাইজ না একটাই সাইজ?
তিনটা সাইজ, জি, পাশাপাশি রাখা আছে।
তিনটা সাইজ কিন্তু পাশাপাশি রাখা আছে। তো এইভাবে কিন্তু ক্লিয়ার কাট পাশাপাশি রাখে না, বাইরে কিন্তু রাখে। ওকে ভাই, তারপর কোনটা দেখবো?
তারপর দেখাচ্ছি এই যে ছেলেদের আরেকটা প্যান্ট, এই যে স্টেপের ভিতরে, এগুলো 12 টাকা করে।
স্ট্রাইপের মাঝে, এটার মধ্যে কটা সাইজ আছে?
এটার মধ্যে দুইটা সাইজ হবে।
দুইটা সাইজ আছে, 12 টাকা পিস।
জি
ওকে, তারপর ওই পাশের যে অল ওভার প্রিন্ট, এই দুইটা কি একই রেটের প্যান্ট?
জি, এটা হচ্ছে বাচ্চা মেয়েদের ইয়া পায়জামা আর কি, হ্যাঁ, টাইস টাইপের, ছোট বাচ্চাদের, এটা 15 টাকা করে।
হুম হুম টাইস টাইপের নাকি? টাইস টাইপের, 15 টাকা পিস।
জি।
হ্যাঁ,
এরপর দেখাচ্ছি মেয়েদের এরকম ভাবে টেপ নিমা।
টেপ নিমা, হ্যাঁ, মানে এটাকে যেটা বলা হয়েছে টিং টপ আর কি।
জি জি, এগুলা দিচ্ছি ভাই মাত্র 15 টাকা করে।
এগুলো কত করে প্রাইস ভাই? 15 টাকা পিস। দেখেন, আর এই যে এইটা আপনার
জি, এটা মেগি হাতা ছেলেদের, এটাও 15 টাকা করে।
15 টাকা পিস।
এরপর এই যে আরেকটা মাল আছে ছেলেদের, এটাও মেগি হাতা, এটাও 15 টাকা করে।
এটাও 15 টাকা পিস। তারপরে ভাই এই যে একটা দেখতেছি প্যাকেটিং করা প্যান্ট, এটা রেট কত লোটো?
জি, প্যাকেটিং করা লোটো প্যান্ট, এটা দিচ্ছি মাত্র 20 টাকা করে। নিচে কলি করা হবে, এটা এই যে কলি করা হবে, এই যে কলি করা।
আচ্ছা, এই যে কলিটা দেখে নেবেন। দুইটা কি একই সাইজ নাকি, নাকি পাশাপাশি সাইজ আর কি?
জি জি, প্রতি বান্ডেলের মধ্যে তিনটা সাইজ দেওয়া আছে, একবার বান্ডেল করে রাখছি আমরা 3 ডজনের বান্ডেল।
ও, এক বান্ডেলে তিনটা সাইজ থাকবে। আচ্ছা, তারপরে এই যে পাশের এটা ভাই,
তারপরে যে এটা দেখাচ্ছি, এটা হলো আপনার স্টিকার প্যান্ট, এটাও কলি করা প্যান্ট, প্যাকেট করা, এটা 25 টাকা।
আচ্ছা, এটাও কলি করা, এটা রেট কত ভাই? আচ্ছা, আর তার পাশের এগুলো,
যে এগুলো একই প্যান্ট, এটা হচ্ছে আপনার তিন বান্ডেল, তিন ডজন বান্ডেল করে রাখছি আমরা।
ও এটাও এক বান্ডিলে আপনার তিনটা ডজন থাকবে নাকি?
জি জি।
ওকে ভাই, তারপরে আমরা কোন কালেকশন দেখবো?
তারপরে যে দেখাচ্ছি বল প্যান্টের মধ্যে যে 5 টাকাটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে একটু আপডেট মডেল, একটু ভালো মানের প্যাকেট করা মাল হবে।
হুম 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 একটু ভালো মানের প্যাকেট করা থাকবে। এগুলো প্রাইস কত ভাই?
এগুলো দিচ্ছি মাত্র 10 টাকা পিস।
10 টাকা পিস। আমি বলবো প্যাকেটিং প্যান্টটা নেবেন, 30-40 টাকা বিক্রি করতে পারবেন, লুজ প্যান্টের থেকে অনেক ভালো হবে এটা। হ্যাঁ ভাই, তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা আপনাদের চেক প্যান্ট।
চেক প্যান্ট এটা
চেক প্যান্ট এটা কি স্টিচ নাকি নন স্টিচ?
না, এটা নন স্টিচ চেক প্যান্ট, এটা হচ্ছে আপনার মাত্র 30 টাকা করে।
30 টাকা নন স্টিচ নাকি?
জি, নন স্টিচ, তিনটা সাইজ হবে এটার, আমরা পাশাপাশি সাইজগুলো রাখছি ছোট থেকে বড় পর্যন্ত।
30 টাকা। এই যে পাশাপাশি সাইজগুলো রাখা আছে দেখতে পাচ্ছেন, যে যে একদম দেখে নিতে পারবেন। তারপরে যে এটা কি মাল ভাই?
এটা ভাই কলারওয়ালা গেঞ্জি, ছেলেদের গেঞ্জি, কলারওয়ালা গেঞ্জি মাত্র 20 টাকা করে দিচ্ছি আমরা।
কলারওয়ালা ছেলেদের গেঞ্জি, খুবই একটা আনকমন করছেন। 20 টাকায় কলারওয়ালা গেঞ্জি, ভাবা যায়? দেখেন 20 টাকায় কলারওয়ালা গেঞ্জি, সাইজ কি একটাই?
না, এটার মধ্যে দুইটা সাইজ প্রতি বান্ডেলে দেওয়া আছে, এক ডজনের ভিতরে দুইটা সাইজ পেয়ে যাবে।
প্রতি বান্ডেল দুইটা আছে, মানে এক ডজন নিলেই ঝামেলা শেষ। ওকে, তারপরে এই যে এটা ভাই, এটা কি
এটা হচ্ছে ভাই বড়দের গেঞ্জি, একবার বড়দের মেন্সের গেঞ্জি, এটা হচ্ছে মাত্র 45 টাকা।
বড়দের গেঞ্জি, এটা রেট কত? আচ্ছা, 45 টাকা পিস, অবিশ্বাস্য।
জি,
তারপরে এই গেঞ্জি ভাই, এই গেঞ্জি,
এই যে এটা হচ্ছে আপনার 7-8 বছর বাচ্চাদের গেঞ্জি, এটা দিচ্ছি মাত্র 25 টাকা করে।
আচ্ছা রেট কত? মাত্র 25 টাকা। এটা কি একটাই সাইজ নাকি আরো কোনো বান্ডেল থাকবে?
না, এটা এক বান্ডেলের ভিতরে দুইটা সাইজ দেওয়া থাকবে আমাদের মালগুলো।
আচ্ছা ভাই, এই যে বিড়াল প্যান্ট অনেক পরিচিত, এটা রেট কত?
এটা দিচ্ছি ভাই আমরা একবার সর্বনিম্ন রেটে, এটা দিচ্ছি মাত্র 16 টাকা কয়েক পয়সা, 200 টাকা ডজন পড়বে।
আচ্ছা, 200 টাকা ডজন পড়বে। আর পাশের এটা একই রেট না, মানে একটাই কোয়ালিটি।
এটা একই রেট বিড়াল প্যান্ট।
আর এই যে এটা কি প্যান্ট ভাই এটা?
জি জি জি, এটা হলো বয়েল কাপড়ের প্যান্ট, গ্রামের মেয়েরা খুবই পরে এগুলা।
আচ্ছা, ভয়েল কাপড়ের প্যান্ট। হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে পড়ে রেট ভাই?
এগুলা দিচ্ছি আমরা মাত্র 15 টাকা করে।
15 টাকা পিস। এটা কি আপনার 3 বান্ডিলের সেট
জি, 3 বান্ডেল সেট এরকম প্যাকেট করা থাকবে মাল।
প্যাকেট করা থাকবে? ওকে ভাই, এরপর আমরা কোন কালেকশনে চলে যাবো ভাই?
এরপরে দেখছি এই যে বাচ্চাদের এই যে বল পেন প্রিন্টের, এটা দিচ্ছি আমরা মাত্র 12 টাকা 50 পয়সা।
আচ্ছা, 150 টাকা ডজন। হ্যাঁ, 12 টাকা 50 পয়সা।
জি, 150 টাকা ডজন।
এটাও তিনটা বান্ডিল একসাথে, মানে তিনটা ডজন একসাথে করে বান্ডিল করা আছে।
জি জি, বান্ডেল করা আছে।
ওকে ভাই, তারপরে আমরা কোন কালেকশনগুলো দেখবো?
তারপরে জি, তারপরে আমরা দেখাচ্ছি এই যে এইগুলা স্টিকার গেঞ্জি ছেলেদের, খুব সুন্দর গেঞ্জি এটা।
স্টিকার গেঞ্জি নাকি? আচ্ছা, ছেলেদের স্টিকার গেঞ্জিটা আপনার বাইক প্রিন্ট করা আছে।
জি, এটার মধ্যে তিনটা সাইজ হবে, এটার বড় হবে বাকি দুইটা সাইজ, এটা হলো সবচেয়ে ছোট সাইজ।
এর মধ্যে সাইজ কটা আছে? প্রাইস কত পড়বে? প্রাইস
প্রাইস পড়বে মাত্র 30 টাকা।
30 টাকা পিস। এর চেয়ে আরো দুইটা কিন্তু বড় সাইজ হবে। আচ্ছা, এরপরে ভাই কোন কালেকশন দেখবো?
জি জি, এরপরে দেখাচ্ছি আমরা এই হচ্ছে একটু বড় সাইজের ছেলেদের এই যেগুলা, এটা দিচ্ছি আমরা তিনটা সাইজ হবে, এটা মাত্র 20 টাকা করে, তিনটা সাইজ হবে।
হুম হুম আচ্ছা, 20 টাকা করে তিনটা সাইজ হবে। ওকে, তারপরে এগুলো একই একই নাকি?
জি, এইগুলো এই যে এটা হচ্ছে টুইন পার্ট, দুই পার্টের ডিজাইন।
টুইন পার্ট, দুই পার্টের ডিজাইন, মানে আপনার বডি একরকম, হাতা একরকম।
জি জি, বডি একরকম, বডির মধ্যে দুইটা কালার হবে এবং হাতাটা একটু অন্যরকম হবে।
হুম হুম 20 টাকা করে পার পিস।
এটা দিচ্ছি আমরা 20 টাকা করে Per piece.
আচ্ছা দুলা ভাই, এরপর আমরা কি দেখবো?
এরপর দেখাচ্ছি এই আসন্ন ঈদ উপলক্ষে ফ্যান্সি কালেকশন, খুব সুন্দর চমক, একদম অল্প দামে, মাত্র 80 টাকা।
চমক নাকি? অল্প দামের মধ্যে নাকি? এটা প্রাইস কত ভাই এই ফ্রকগুলো? মাত্র 80 টাকায় এই ফ্রকগুলো।
জি, মাত্র 80 টাকা পার টি শার্ট।
আচ্ছা, এগুলো তো ভাই প্যাকেট প্যাকেট করছেন না প্যাকেট প্যাকেট ছাড়া না, ডাইরেক্ট দিয়ে দিবেন?
এটা আপাতত ডাইরেক্টই দিয়ে দিব আমরা।
আর যেহেতু ব্যস্ত নাকি?
জি জি, এখন ব্যস্ত সময়।
আচ্ছা, বাট আপনারা যারা নিবেন ভাই একটু প্যাকেট প্যাকেট করে যদি রাখতে পারেন, আশা করি ভালো সেল করতে পারবেন। হ্যাঁ, এটা তো ডলের মধ্যে ঢুকানো যাবে না ভাই?
জি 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 জি, এই যে প্যাকেট যারা করে নেবে, যে এরকম ভাবে প্যাকেট করে নেবে, ভালো বিক্রি করতে পারবে।
আচ্ছা, এটা আপনারা প্যাকেট করছেন, সেম জিনিসই, সেম জিনিসই, মাত্র 75 টাকায় ফ্রকগুলো পেয়ে যাচ্ছেন।
জি জি জি, সেম জিনিসই প্যাকেট করার পর এটা অবস্থা।
অনায়াসে 150 থেকে 200 টাকা মানে যে কোনো জায়গায় সেল করতে পারবেন। যদি ফুটপাতেও বিক্রি করেন তাও বিক্রি করতে পারবেন। ওকে ভাই, তারপরে
তারপরে দেখাচ্ছি যে এটা হচ্ছে কটনের মধ্যে।
আচ্ছা, একটা একটা করে উঠে উঠে দেখান তো ভাই।
জি
এটা হচ্ছে আপনার ওয়ান পিস টাইপের না?
জি জি জি, এগুলো হচ্ছে কটনের ভিতরে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটা একটু উঠে দেখান আমাদেরকে।
এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা হবে, ঠিক আছে, খুবই সুন্দর।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু। এগুলো তো ভাই যদি ছিঁড়া ফাটা থাকে, দাগ দাগ থাকে, ঈদের পরেও তো চেঞ্জ দিবেন।
জি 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 ভাই, অবশ্যই ছিঁড়া ফাটা দাগ দুগ থাকলে ঈদের পরেও চেঞ্জ করে নিতে পারবেন।
ঈদের পরেও আপনারা চেঞ্জ পাবেন। এগুলো রেট কত পড়বে ভাই?
এগুলো দিচ্ছি ভাই মাত্র 80 টাকা করে।
80 টাকা।
জি, সুতির মধ্যে।
মাত্র 80 টাকায় কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা কালেকশন। 80 টাকার মধ্যে নিয়ে 150-200 টাকা সেল করতে পারবেন ইজিলি, আমার বিশ্বাস আর কি।
প্যাকেট করে নিলে তবে আর অনেক সুন্দর দেখাবে এগুলো।
ওকে ভাই, তারপরে কোন কালেকশনটা দেখবো?
তারপরে যেটা দেখালাম এটা এক সাইজ ছোট, এটা জি না, এটা হচ্ছে 50 টাকা করে, মাত্র 50 টাকা।
একই রেট। এটা 50 টাকা নাকি?
এই যে দেখেন, জি জি জি, সাইজ অনুযায়ী।
ও, এটা সাইজ অনুযায়ী দাম। আচ্ছা, অনেক জায়গায় তো এভারেজে বিক্রি করে, সেই জন্য বললাম যে একই দাম কিনা।
জি, এটা মাত্র 50 টাকা, এটা সাইজ অনুযায়ী দাম হবে, এমব্রয়ডারি কাজ করা হবে এগুলো।
এটা মাত্র 50 টাকায় আপনারা পেয়ে যাবেন। মানে ভ্যারাইটিস কাজের থাকবে আর কি।
জি, কোটি সিস্টেম থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে।
যাই হোক, একটু মধ্যবিত্তদের জন্য ভালো হয়েছে আপনারা এই ধরনের প্রোডাক্ট করার জন্য। একটু নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত বা গরিবদের জন্য অনেক ভালো হয়েছে, কারণ তারা এগুলো যারা নিবে তারা তো কমেই বিক্রি করবে, 400-500 তো আর বিক্রি করবে না।
জি জি অবশ্যই।
50 টাকা নিয়ে তো আর 600 টাকা সেল করবে না, 50 টাকা নিয়ে হয়তো 120, 150 এমন দামে সেল করবে। তো সবার সাধ্যের মধ্যে থাকলে সবাই নিতে পারলো, খুবই ভালো। ওকে ভাই, তারপর কোন কালেকশনটা দেখবো?
তারপরে দেখাচ্ছি ভাই আমরা একটু, যেহেতু ঈদ, যারা একটু শোরুমে বিক্রি করতে চান শোরুম কোয়ালিটির মাল।
একটু আপনার হচ্ছে ভালো কোয়ালিটির মাঝে।
জি, এগুলো দিচ্ছি মাত্র 140 টাকা।
এগুলো রেট কত ভাই? 140 টাকায়। বান্ডিলে কয় পিস থাকবে ভাই?
বান্ডিলে থাকবে 6 পিস, সাইজ থাকবে 3টা।
সাইজ কটা থাকবে বান্ডিলে? তিনটা সাইজ থাকবে নাকি?
জি, এই যে দেখেন,
ওকে, তারপর এই যে দেখেন ভাই, কত সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। এটার মধ্যে কালার কয়টা আছে ভাই?
এটার মধ্যে 3টা কালার হবে। এই যে বান্ডেলটা দেখেন, হলুদ।
আচ্ছা, গোলাপি, হলুদ এবং আর হালকা গোলাপি।
জি, এগুলো দিচ্ছি মাত্র 280 টাকা।
এগুলো রেট কত পড়বে? 280 টাকা এগুলো আপনারা পেয়ে যাবেন। ওকে ভাই, হ্যাঁ,
ফেন্সি কালেকশন মধ্যে একটু ভালোটা দেয় আর কি। এরপর দেখাচ্ছি ভাই এই যে বাচ্চাদের 16-20 একটা
বাচ্চাদের 16-20 একটা আইটেম, আপনার নেটের কাজ করা পার্টি ফ্রক,
পার্টি ফ্রক। জি, এটা হচ্ছে মাত্র 180 টাকা।
180 টাকা এই পার্টি ফ্রকটা আপনারা পাবেন।
জি,
তারপরে দেখেন বুকের মধ্যে হচ্ছে আপনার ঘন করে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, আর নিচে হচ্ছে দেখেন আপনার নেটের কাজ করা।
তারপরে এই যে আরেকটা আছে,
এগুলো রেট কত ভাই?
এগুলো দিচ্ছি ভাই মাত্র 320 টাকা।
320 টাকা। ভাই যা রেট বলতেছে সবই কিন্তু পাইকারি রেট, এবং ভাইরা কিন্তু শুধু পাইকারি বিক্রি করে থাকে। হ্যাঁ ভাই, এখন কি দেখবো?
এই যে এখন দেখাচ্ছি স্কার্ট।
স্কার্ট।
জি, মেয়েদের স্কার্ট,
স্কার্ট কিন্তু আপনার যুগের পর যুগ ধরে চলতেছে, এখনো পরলে বাচ্চাদের ভালোই লাগে, খারাপ লাগে না। এগুলো রেট কত দিতেছেন ভাই? স্কার্ট কত করে রেট দিতেছেন?
এটা দিচ্ছি মাত্র 365 টাকা।
365 টাকায় এই স্কার্টগুলো আপনারা পেয়ে যাবেন।
জি, এটার মধ্যে সাইজ থাকবে 3টা।
সাইজ কটা থাকবে ভাই? তিন।
এখন দেখাচ্ছি ভাই এই যে স্কার্ট, এটাও স্কার্ট, এটা সুতির মধ্যে আর কি, ঠিক আছে।
আরেকটা স্কার্ট নাকি অন্য একটা স্টাইলের মাঝে? আচ্ছা, এটা কি কটন সিঙ্গেল জার্সি কাপড়ের মধ্যে?
জি জি জি, এই যে
আচ্ছা, এই হচ্ছে দেখেন আপনার স্টোন ওয়ার্ক করা আছে, এটা খুবই চমৎকার লাগতেছে কিন্তু এই যে এভাবে রাখলে। এটা রেট কত পড়বে ভাই?
মাত্র 200 টাকা।
200 টাকা। এবারে যে কয়টা সাইজ থাকবে এটার মধ্যে?
চারটা সাইজ থাকবে, 14, 16, 18, 20।
14।
ভাই যে ছেলেদের গেঞ্জি, জি গেঞ্জি সেট,
ছেলেদের হচ্ছে আপনার ম্যাগি হাতা গেঞ্জি সেট নাকি, নিচে একটা প্যান্ট আছে এবং এগুলোর অনেক চাহিদা মার্কেটে আছে। এগুলো রেট কত করে দিতেছেন ভাই?
এটা দিচ্ছি ভাই মাত্র 70 টাকা।
70 টাকা, মাত্র 70 টাকা। 150 টাকার নিচে কেউ দামই বলবেন না এটা, ঠিক আছে? যারা কিনতে আসবে মিনিমাম কিন্তু 150 টাকা রেট বলবে শুরুতেই।
এই যে এটারও সেম রেটের আরেকটা গেঞ্জি, জি জি।
আচ্ছা, আরেকটা ডিজাইন আর কি, হ্যাঁ সেম রেটের আরেকটা ডিজাইন। প্রতি বান্ডিলে কত পিস থাকবে ভাই?
প্রতি বান্ডেল ভাই এক ডজন থাকবে, জি, চারটা সাইজে।
এক ডজন থাকবে 12 পিস। তো 12 পিস 12 পিস করে আপনারা নিতে পারবেন। ওকে ভাই, তারপরে কোনটা দেখবো?
তারপর দেখাচ্ছি যে হাফাতা,
হাফ হাতা, হাফ হাতার মধ্যে একটা পেয়ে যাচ্ছেন। ভাইরা কিন্তু সুন্দর করে হ্যাঙ্গারিং করে রাখছে কম খরচের মধ্যে। এগুলো কত করে রেট পড়বে ভাই?
ভাই এটা 110 টাকা, জি।
110 টাকা। আচ্ছা ঠিক আছে, তারপরে ভাই কোনটা দেখবো?
তারপরে দেখাচ্ছি ভাই যে আরেকটা কোটি সিস্টেম, কোটি মডেল করা,
হুম হুম কোটি সিস্টেম, এটা এসে একটা কোটি দেয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন, আর বাটন দেয়া আছে। এটা কি বাটন খোলা যাবে নাকি ফিক্সড, মানে স্টাইল আর কি এটা?
না না এটা ফিক্সড করা স্টাইল আর কি, কোটি স্টাইল।
এটা রেট কত পড়বে ভাই?
এটা মাত্র 165 টাকা।
165 টাকা এটা রেট পড়বে। ওকে ভাই, তারপরে এ হচ্ছে দেখেন আরেকটা আবার অন্য ডিজাইন, পুরাই ব্যতিক্রম একটা ডিজাইন দেখেন।
তারপরে যে কোটি সিস্টেম আরেকটা ডিজাইন, এটা কোটিটা এটা
হ্যাঁ, এ হচ্ছে আরেকটা দেখেন সম্পূর্ণ ব্যতিক্রম একটা আমরা কালেকশন দেখতে পাচ্ছি।
এরপর এটা কোটিটা আগলা করা, ঠিক আছে।
আগলা আছে এটা আবার কোটিটা। তো এটা রেট কত পড়বে ভাই?
এটা রেট পড়বে ভাই 225 টাকা,
225 টাকা। আসলে আপনার একটা প্রোডাক্টের দাম কিন্তু নির্ভর হয় ডিজাইনের উপরে এবং ফেব্রিক্স কোয়ালিটির উপরে।
একটু আপডেট মডেল আর কি। এই যে
আশা করি দুইটাই যথেষ্ট ভালো আছে, আপনারা নিতে পারবেন।
পরে দেখাচ্ছি ভাই এই যে বাচ্চা মেয়েদের একটা ফ্রক, ঠিক আছে, জি।
বাচ্চা মেয়েদের ফ্রক,
এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ, এর চেয়ে আরো বড় হবে, দুইটা সাইজ হবে, জি জি, সিঙ্গেল সিঙ্গেল পিস থাকবে, তিনটা কালার হবে, 195 টাকা।
আচ্ছা এটা সিঙ্গেল সিঙ্গেল পিস থাকবে না ভাই? এই সিঙ্গেল পিসগুলো রেট কত পড়বে ভাই? 195 টাকা সিঙ্গেল পিস। আরো বড় সাইজ কয়টা আছে এটার মধ্যে? এটার উপরে আরো দুইটা বড় সাইজ আছে আর কি।
এর মধ্যে এর চেয়ে বড় আরো দুইটা সাইজ হবে, এটা হলো 22, এরপর 26 পর্যন্ত হবে, 24 এবং 26।
আচ্ছা, 24 এবং 26 দুইটা সাইজ আরো হবে।
জি দেখাচ্ছি ভাই এই যে
একটা গেঞ্জির মধ্যে নাকি স্কার্ট টাইপের আর একটা কালেকশন দেখতে পাচ্ছি।
জি,
কালেকশনগুলো কিন্তু একদমই ব্যতিক্রম ধর্মী কালেকশন। এইগুলো ভাই কত করে রেট পড়বে ব্যতিক্রম ধর্মী কালেকশন? এটা
এটা দিচ্ছি ভাই 195 টাকা।
195 টাকা। দেখেন কত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এরপর দেখাচ্ছি ভাই যে একটা রামপার,
রামপার সেট দেখেন, মেয়েদের রামপার সেট। মেয়েদের রামপার সেট কিন্তু খুব একটা পাওয়া যায় না, বাট ভাইয়ের এখানে আছে মেয়েদের রামপার সেট।
মেয়েদের রামপার,
এগুলো রেট কত পড়বে ভাই?
এটা দিচ্ছি ভাই 210 টাকা।
210 টাকা। এটা সাইজ কি এটাই ছোট না এর বড় আছে?
এটা ছোট, এর চেয়ে বড় আরো দুইটা সাইজ হবে, জি।
16, 18, 20 নাকি? ওকে ভাই, তারপরে কোন কালেকশন দেখবো?
এরপর ভাই দেখাচ্ছি আমরা এই যে টপস,
টপস কালেকশন। তো এই ভাইয়ের এখানে দেখেন কতগুলো টপসের কালেকশন আছে এখানে, আপনারা এসে দেখে নিতে পারবেন। এই যে ভাই টপস কালেকশন, এগুলো কয় টাকা থেকে শুরু? মানে এইটা কয় টাকা রেট আপনি যেটা দেখাচ্ছেন?
এটা ভাই 65 টাকা।
65 টাকা।
এটা আমাদের টপসের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই যে এটা এই কালার, কালার চেঞ্জ হওয়ার সাথে সাথে ডিজাইনটা চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, হুম ডিজাইনটা চেঞ্জ হয়ে যাবে নাকি? এটা হচ্ছে বিষয়টা।
কালার এবং ডিজাইন আলাদা আলাদা হবে, 6টা কালার হবে, 6টা ডিজাইন হবে।
ওকে, তারপরে?
এই যে এরপরে দেখাচ্ছি এই যে একটা।